আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড ঈদ মোবারক সবাইকে। আমাদের আজকে ঈদুল আজহার সকালবেলা আমরা চলে এসেছি মসজিদে নামাজের জন্য। তো এখানে আমি আছি, আমার মেয়ে আর আমি, আমরা অলমোস্ট ম্যাচিং আউটফিট পরেছি। আর আছে এখানে বাবা আর মেয়ে। তো আমাদের আজকে সবার মোটামুটি ম্যাচিং ম্যাচিং। তো এই হচ্ছে মসজিদ। আমরা আজকে আসলে অনেক তাড়াতাড়ি চলে আসছি, তো এখন অনেক মানুষ আসে নাই। আজকে রোজার ঈদে অনেক ট্রাফিক ছিল, বাট এই জন্য আসতে দেরি হয়েছিল, বাট আজকে অনেক ইজিতে আমরা চলে আসছি। তো যাই হোক, এই যেখানে সব রেডি করতেছে না, আমরা এখন মেয়েদের যেখানে নামাজ পড়ার জায়গা মসজিদের ভিতরে, সেখানে চলে যাব। আর ছেলেরা খোলা জায়গায় নামাজ পড়ে। তো এই যে নামাজ শেষে এখন বের হয়ে গেলাম। আমি আসলে আমার কাছে খুব খারাপ লাগতেছিল যে এর আগের বার এই জায়গাটাতে অনেক খাওয়া টাওয়া দিছিল। তো আম্মা ছিল, আমার বোন ছিল, আমরা সবাই মিলে আসছিলাম, খাওয়া নিছিলাম। এবার আসলে আমি একা একা আসছি, আমার কাছে খুবই খারাপ লাগতেছিল। তো এখন চলে যাচ্ছি আমরা। এখন এই যে সবাই চলে যাচ্ছে নামাজ শেষে এখন সবাই, আর আমরাও চলে যাচ্ছি। তো আমরা যেহেতু এখানে কোরবানি দিব না, আমরা দেশেই কোরবানি দিব, সেই জন্য আমরা আসলে ব্রেকফাস্ট করার জন্য অন্য একটা জায়গায় চলে আসছি, বাসায় আর যাই নাই আমরা। আর আজকে আবার আমার 8th অ্যানিভার্সারিও পূর্ণ হলো। তো আমি ভাবলাম যে চলো আমরা বাইরে একটু নাস্তা করি, কারণ বাসায় গেলে সব খালি খালি লাগে, আসলে খুব খারাপ লাগে। আর মেহেজিনেরও অনেক খারাপ লাগে একা একা। তো এই জন্য ভাবলাম যে চলো একটু বাইরে একটু সময় কাটাই, সেটাই বেটার। তো আমরা যে জায়গাটাতে আসছি এটা আসলে কোর্ট এরিয়া, তো এই জন্য দেখেন খুব সুন্দর ক্লিন আর এরকম বেঞ্চ দেওয়া। আর আজকে যেহেতু সানডে পড়ছে সেজন্য অনেক ফাঁকা ছিল, কোনো মানুষই ছিল না, কারণ সানডে তো কোর্ট অফ। তো এই যে এটা হচ্ছে ক্যাফে বারিস্টা, আমরা এখানেই আসছি। আমার কাছে এই জায়গাটা আমি নতুন, ফার্স্ট টাইমই আসলাম। তো আমার কাছে ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, যেহেতু এটা কোর্টের সাইডেই, তো এই জন্য একটা খুব ফ্যান্সি করে একটা জায়গা করছে, মানে খুবই সুন্দর। আর এখানকার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ওদের যে খাবারের মেনুগুলো, ওগুলা সব হচ্ছে মানে মামলা ভিত্তিক নাম, যেরকম যে problem omelette, objection omelette, judge sandwich, like this. So it was really nice.
Anniversary.
Happy anniversary.
This is the best gift. Mezin? Yes, your one is coming, Ammu.
Daddy. Say hi, everybody.
দুষ্টু।
তো আমাদের খাওয়া চলে আসছে। এই যে আমরা অর্ডার করছিলাম প্রবলেম অমলেট, তো এটার সাথে ব্রেড আসছে অ্যান্ড চিপস আসছে। তারপরে আমরা আরও অনেক খাবার অর্ডার করছিলাম, যেরকম Nutella waffle, then avocado toast. All the food was really looking fancy. They are expensive and that wise they also taste good too. So I really recommend that place. This is really nice and great place. And since এটা আজকে সানডে ছিল, এই জন্য অনেক বেশি ক্রাউডেড ছিল না, সো লাকি আস। তো এই যে আমরা এখন আমাদের খাওয়া খেয়ে নিচ্ছি। মানে আমার কাছে পরিবেশ, খাওয়া, তারপরে স্টাফরাও অনেক নাইস ছিল। তো সব কিছু মিলে আমার কাছে মানে A+ জায়গা মনে হয়েছে। আর অমলেটটা এত বড় ছিল, মানে অমলেটটা খেয়েই এত পেট ভরে গেছে, আর আমরা কিছুই খেতে পারতেছিলাম না, এরকম অবস্থা। তো এই যে আমার মেয়ে শুধু দুষ্টামি, খাওয়া দাওয়ার কোনো কিছুই নেই, শুধু দুষ্টামি, এটা ধরবে ওইটা ধরবে, এই করবে সেই করবে। তো শেষে আমি এখন আমার কফি খেয়ে নিচ্ছি। যে আসলে কফিটা সত্যি অনেক মজা ছিল। এরকমভাবে আসলে আর আমেরিকায় খাই নাই এরকম ফ্যান্সি ওয়েতে। তো এই যে এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে অনেক ছবি তুললাম, ছবি টবি তুলে এখন আমি চলে যাচ্ছি, কারণ ওইখানকার সব কর্নারগুলোই ছিল আসলে খুবই সুন্দর, প্রত্যেকটা কর্নারই ছবি তোলার মতো সুন্দর। আর এখন এই যে বাইরে বের হলাম, এত সুন্দর, এখানে সব ক্লিন, তারপরে কেউ নেই, মানে খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল কি যে ভার্সিটির ক্যাম্পাস, এরকম একটা ফিল আসতেছিল। তো এখন এই যে বাসায় চলে যাব, বাসায় গিয়ে এখন মেইনলি লাইফ শুরু হয়ে যাবে, রান্না বান্না, যেহেতু বাসায় কেউই নেই। সো আমার ভাই আছে বাসায়, আমার হাজব্যান্ড আছে, আমিও বাসায়। আজকে ঈদের দিন একটু রান্না বান্না না করলে কেমন হয়, তো এই জন্য একটু রান্না বান্না করবো। তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে আমার বাসার সামনেটা একটু আমি রিডেকোরেট করছি, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এখানে একটা সোলার ফাউন্টেন দিছি। তো এই যে আমার ফাউন্টেনে অলরেডি যেহেতু রোদ আসছে, তো পানি অলরেডি আসা শুরু হয়ে গেছে। তারপরে আমি একটু খুঁটিনাটি সব কিছু একটু রিডেকোরেট করছি, কারণ যেহেতু আমি অনেকদিন একটু বাসায় ছিলাম, বাসায় থাকার কারণে একটু সময় পাইছি, তা না হলে কাজ থাকে সবসময়, আসলে সময় পাওয়া যায় না। তো এই যে দেখেন আমার 9টার ফুল। আপনাদের সবাইকে ঈদ মোবারক, ফুলের শুভেচ্ছা সবাইকে। আমার এখানে আছে গোলাপ, তো সবাইকে গোলাপের শুভেচ্ছা। সুন্দর গোলাপ ফুটেছে। তো আমি এই যে এই জায়গাটা করছি, আমার এখানে সব অনেক টাইম নিয়ে কষ্ট করে করছি। তো এই যে কীরকম হয়েছে জানাবেন। রাত্রে হলে আবার লাইট জ্বলে, রাত্রে এখানে লাইট আছে। তো আরও অনেক কাজ আছে বাকি, আরও অনেক কিছু কাজ করা বাকি। আসলে এত গরম থাকে, মানে বাইরে বের হয়েই যায় না। আমাদের সন্ধ্যা 8:30 বাজে সন্ধ্যা হয়, মানে সূর্য নামে, তারপরেও গরম থাকে, খুবই গরম থাকে, জন্য করা যায় না। তো এই জন্য এখন এই যে রান্নাবান্না শুরু করে দিলাম। আমার রান্না শেষ অলমোস্ট। এখানে আজকে চিংড়ির বিরিয়ানি করা হয়েছে, এখানে আছে ডিম, ভিতরে কাবাব ভাজতেছি আমি, আর করছি শুধুমাত্র গরুর গোশত। এই করছি আমি, আর বেশি কিছু করি নাই, কারণ বেশি কিছু করলে খাওয়া যায় না শুধু শুধু, আর আমি একা একা মানে। তো রান্না শেষে আমি খাওয়া নিয়ে বসে গেলাম। আমি খাওয়ার জন্য একাই বসছি, কারণ আমার হাজব্যান্ড টায়ার্ড ছিল, সে ঘুমাচ্ছিল। তো খাওয়ার সময় আমি আসলে আমার বোনকে অনেক মিস করতেছিলাম, কারণ আমি আজকে যে গরুর গোস্তটা রান্না করছি এখানে অনেক সিনার মাংস ছিল, আর আমার বোনের সিনার হাড় অনেক পছন্দ, তো ওকে অনেক মিস করতেছিলাম তখন।
তো এই যে, তো বিকেলে আমরা ঘুম শেষ করে একটু ঘুমাইছিলাম, আসলে অনেক টায়ার্ড লাগতেছিল, তো একটু ঘুমাইছিলাম। ঘুম শেষ করে মেহজিনকে নিয়ে এলাম একটু ঘুরতে মেহজিনকে। তো আসলে এত টায়ার্ড ছিলাম, দূরে কোথাও যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। মেহজিন তো বিচ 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 যাইতে অনেক চাইতেছিল, বাট আমি বলছি আম্মু আজকে অনেক টায়ার্ড, আজকে না, চলো আজকে আমরা তোমার ফেভারিট একটা জায়গায় ঘুরে আসি। তো পার্কে নিয়ে আসলাম, এটাই আমাদের বাসার থেকে সবচাইতে কাছে। আর এখানে বেবিদের যেহেতু অনেক অ্যাক্টিভিটিস আছে, জায়গাটাও অনেক সুন্দর। আর গরম, যতই গরম থাকুক এখানে গেলে গরম লাগে না, কারণ এত সুন্দর ওয়েদার থাকে, বাতাস থাকে। তো যার জন্য ভাবলাম যে চলো এখানে যাই, সেটাই বেটার। আর আজকে আবার ফাদার্স ডেও ছিল, তো যার কারণে পার্কে অনেক পিপল ছিল, অনেক পার্টি চলতেছিল, পিকনিক চলতেছিল, অনেক বাচ্চা ছিল। আজকে পার্ক পুরো ক্রাউডেড ছিল। তো এই যে মেহজিন চলে আসলো মেহজিন ফেভারিট জায়গায়, আর মেহজিনের বাবার দায়িত্ব শুরু হয়ে গেল এখানে। এই যে সে স্লাইড দিচ্ছে, মানে সে কোথাও মানে এখানে গেলে এত খুশি হয়ে যায়, বেবিদেরকে দেখলে সে সবার সাথে যায় কথা বলতে, sister sister, brother brother, friend, মানে ওই একটু সবার সাথে বেশি কথা বলে, যে খুব ফ্রেন্ডলি হয়ে যায় সবার সাথে। তো আর কোথায় যাবে কি করবে, এইটা ধরে ওইটা ধরে, মানে খুব এক্সাইটেড হয়ে যায় এখানে গেলে। আর এই যে অনেক মানুষ আজকে, অনেক মানুষ এখানে। আর এখন স্কুলও অফ, এখানে সামার ভ্যাকেশন চলতেছে, তো বাচ্চারা সবাই এখানে আসলে চলে আসে। জায়গাটা আসলে অনেক সুন্দর, পার্কটা অনেক সুন্দর। এই যে আমার মেয়ে দোল খাচ্ছে, এটা তার খুব ফেভারিট। তো উপর দিয়ে একটা প্লেন যাচ্ছিল, আর প্লেনটা দেখে খুব মনটা খারাপ হয়ে গেল যে কবে প্লেনে করে আমার মা বাবা বোন আসবে। তো প্লেন দেখলেই এখন আসলে খুব মানে কেমন যেন কেমন একটা বুকের ভিতরে হা হা করে উঠে। বাট এনিওয়ে, আর অল্প কিছুদিন ইনশাল্লাহ। তো এই যে আবার ওই যে আমার মেয়ে একটা ফ্রেন্ড পাইছে, এখন ওই ফ্রেন্ডের পিছনে ঘুরতেছে, দৌড়তেছে, তাকে ছাড়তেছেই না, এরকম অবস্থা। এই যে দেখেন এই মেয়েটার সাথে ফ্রেন্ড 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 করে করে সে এই যে একসাথে এখন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, তাকে আর থামানোই যাচ্ছে না। তাকে আমি বললাম এদিক সেদিক চলো, না সে আর কোথাও যাবে না, সেখানেই থাকবে, সে এখন এই মেয়েটার সাথে দুষ্টামি করবে।
শেষ পর্যন্ত আমি আমার মেয়েকে অনেক কষ্টে ওখান থেকে ধরে নিয়ে এসেছি। আমি বলছি আম্মু চলো আমরা ওই দিক থেকে যাই, ওইদিকে আইসক্রিম আছে, এটা বলে তাকে আমি নিয়ে আসছি। কারণ এত সুন্দর মানে ওয়েদার এদিকে, মানে কোথাও কোথাও হাঁটতে পারতেছি না, যাইতেই পারতেছি না, মানে এনজয় করতে পারতেছি না। তো সে শুধু এক জায়গায় থাকবে, ওখান থেকে আর নড়বে না। তো আমি তাকে নিয়ে আসলাম ধরে, আমি বললাম না আম্মু চলো আমরা ওইদিকে যাই। তো এই যে দেখেন এত সুন্দর সবাই প্লে করতেছে। আর এখন ওয়েদারটা মানে মানে বলার ভাষা নেই, এত সুন্দর এই যে মানে বাতাস আর বাতাস, তারপরে সূর্য নাই, সব কিছু মিলে গায়ের মধ্যে একটা শীতল, মানে কত সুন্দর মানে ভালো লাগতেছে। তারপর এখানে চাঁদ দেখা যাচ্ছে, এই যে দেখেন চাঁদ দেখতেছি, মানে ওয়েদার এনজয় করতেছি, হাঁটতেছি, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ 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 ভালো লাগতেছিল। এই যে দেখেন অনেক বাতাস, এখানে আসলে এই জন্য একদম মনটা ভরে যায়, মানে গাটা শীতল হয়ে যায়, এত সুন্দর ওয়েদার। কারণ ফ্লোরিডাতে এত হাট, তো বাসার ভিতরে বসে থাকতে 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 এসির ভিতরে আর কত ভালো লাগে। তো এই জন্য একটু বাইরে বের হলে ভালো লাগে। আবার বাইরে হচ্ছে গরম, তো এই জন্য পার্কটাতেই যাওয়া হয় বেশি, কারণ পার্কে গেলে একটু অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর এই যে দেখেন মেহজিন কী করতেছে।
এখানে অনেক বাটারফ্লাই ছিল, সে butterfly ধরবে দেখেন।
What are you catching? Mezin?
What do you try to catch?
What are you catching? Butterfly.
কয়েকদিন পর পর একটা খুলে আরেকটা বন্ধ করে, এটা খুলে দিচ্ছে।
You can catch them. Mezin. Look what is daddy doing. <laughs> Go, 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 dance with daddy, go. Let's do Ona Ona, Mezin. Ona Ona. <laughs> Dushtu. That's beautiful. Subhanallah. Like, গাটা শান্তি হয়ে যাইতেছে। Look at that side. Like, when I look at here, it's just like কিছু বলার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে ভাষায় প্রকাশ করার মতো না যে মানে এত সুন্দর লাগতেছে এই জায়গাটায় এখন। এই যে সূর্য ডুবে যাচ্ছে আর এই যে এখানে বাতাস, পানির মধ্যে একটা কালার glaze দিতেছে, মানে এত ভালো লাগতেছে বলার বাইরে।
You see, Abu, I can show you the alligator right here. You see the alligator?
এই যে এত বাতাস এখানে, মানে পরিবেশটা এত সুন্দর এখন, এত সুন্দর। আজকে আসলে ঈদের দিনটা সত্যি সবকিছু মিলিয়ে অনেক সুন্দর গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
Ciao.
আম্মা আব্বাকে, আমার বোনকে আসলে অনেক মিস করতেছি। আমি এই প্রথম ওনাদেরকে ছাড়া ঈদ করছি আসলে, তো একটা খালি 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 ভাব লাগতেছে, একটু অনেক খারাপ লাগতেছে। কিন্তু এখন এই যে বিকালে এখন এসে এখানে মেহেদিনেরও একটু ভালো লাগলো, আর আমাদেরও এই যে এত ভালো লাগতেছে এখন, মানে বাসায় গেলে খালি খালি লাগে, এই জন্য একটু বাইরে বের হয়েছি। বাট এত সুন্দর এই যে এই জায়গাটা এখন লাগতেছে, মানে কি বলবো।
Give you ice cream, I promise.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
Ice cream? Okay.
তো আমরা হাঁটতেছি আর এনজয় করতেছি, এত সুন্দর আসলে একটা সময় ছিল তখন, তো অনেক বেশি ভালো লাগতেছিল, এনজয় করতেছিলাম। তো আমি আজকের ভিডিও আর বড় করব না। আজকে আসলে সব কিছু মিলিয়ে সকাল থেকে শুরু করে সব সন্ধ্যা পর্যন্ত সব আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গিয়েছে। যদিও মা বাবা বোনকে অনেক মিস করতেছিলাম, খালি খালি লাগতেছিল, বাট কিছু করার নাই, এটাই লাইফ। আমি আমার আসলে মা বাবাকে ছাড়া এই প্রথমে ঈদ করলাম, তো একা একা তো লাগবেই, কিছু করার নাই। কিন্তু তারপরেও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আল্লাহ অনেক সুন্দর একটা দিন কাটিয়েছে, তার জন্য অনেক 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 শুক্রিয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে খুবই শীঘ্রই। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।